আমাদের দেশে লিভারের অসুখ মানুষের হয়। এই লিভারের অসুখের মধ্যে একটা কমন অসুখ হলো ইনফেকশন, হেপাটাইটিস বলি আমরা। আর একটা হলো দ্বিতীয় স্তরে ক্যান্সার। এই দুই লোক রোগের দুই রোগের কারণেই কিন্তু জন্ডিস দেখা দেয়। অর্থাৎ লিভারে যখন ইনফেকশন হবে তখনও জন্ডিস হবে, আর লিভারের নালিতে, পিত্ত নালি যদি ব্লক হয়ে যায় তাহলেও জন্ডিস হবে। এই জন্ডিস যখন হয় তখন আমাদের দেশে কিন্তু ফকিরাজ, ফকির কবিরাজ ঝাড়ফুঁক করে, দোয়া তাবিজ করে, মালা পরা দেয়, হাত ধোয়া দেয়। আমি জিজ্ঞেস করি হাত ধুয়ে কী বেরোয়? বলি তো স্যার যখন হাত ধোয় তখন হাত দিয়ে হলুদ পানি বেরোয়। এর মতো প্রতারণা চিকিৎসা আর কোনোটার মধ্যে আছে বলে আমার মনে পড়ে না। আপনার জন্ডিস হয়েছে, আপনার হাত দিয়ে পানি ধুলেই পানির রং হলুদে বের হবে, এগুলো পাগলে বিশ্বাস করে? কিন্তু আমাদের দেশের লোক বিশ্বাস করে। বলে স্যার আমার জন্ডিস হয়েছিল, অমুক কবে গেছিলাম, তো আমার হাত ধোয়ে হাত ধুয়ে দিছে, হাতের পানিটাও একদম হলুদ রঙের, তাও জন্ডিস কমে গেছে। আরেকটা গ্রুপ গল্প দেয় কি, যে মালা পরা দেয়, বলে মালা মাথাটা মালা গিট দিয়ে পরা দেবে, আস্তে আস্তে নামতে নামতে শরীর দিয়ে পা দিয়ে নেমে যাবে, আর জন্ডিস ভালো হবে। এটা কোন জন্ডিস জানেন? Infective hepatitis due to hepatitis A virus and E virus. Most common virus. এই রাস্তাঘাটে, হোটেলে, রেস্তোরাঁয় আপনি খান, যে পানিটা খান, ওখান থেকে ইনফেকশন হয়, এ অ্যান্ড ই ভাইরাস। ওটা লিভারে ইনফেকশন করে, হেপাটাইটিস হয়। এটা সাধারণত কোনো চিকিৎসা নাই, চুপচাপ শুয়ে থাকবেন আর পানি খাবেন আর ভাত খাবেন, কোনো চিকিৎসা না করলে অটোমেটিক ভালো হবে। The self self limiting disease বলি আমরা। এই সুযোগটা ওই কবিরাজ, ওই ঝাড়ফুঁকওয়ালা, ওই মালা পরাওয়ালা লোক ওই সুযোগটা কাজে লাগা দেয়। আসলে কিন্তু এটা আপনি চিকিৎসা না করলেও বিলিরুবিন লেভেলে দেখতে থাকেন যে খুব বেশি মাত্রায় না বাড়ে, স্বাভাবিক চিকিৎসা পদ্ধতি চালালেই সুতরাং চিকিৎসা পদ্ধতি কি, ভাত খাবেন, পানি খাবেন, চুপ শুয়ে থাকবেন, লিভার যেন ট্রমা না হয়। কারণ লিভার ইঞ্জুরি তো হয়েছে, লিভার ইঞ্জুরি হয়েছে, হেপাটাইটিস হয়েছে, এনভায়রনমেন্ট চেঞ্জ হয়েছে, বিলিরুবিন বাড়তে আছে। কোনো এক সময় তখন সেলফ লিমিটিং ডিজিজ বলি আমরা, সেলফ লিমিটিং ডিজিজ আস্তে আস্তে একটা পর্যায়ে এসে যদি কমতে থাকে আপনি ভালো হয়ে যাবে। চিকিৎসা চিকিৎসা না করলেও ভালো হবে। আর যদি দেখা যায় মাত্রা বাড়তেছে বাড়তেছে, তাহলে আপনি চিকিৎসা শরণাপন্ন হন। সে তখন আপনার কিছু মেডিকেশন দেবে, তাও খুব সিম্পল ড্রাগ, বলে ভিটামিন খান, ভিটামিন ই খান আর ভিটামিন বি কমপ্লেক্স খান, আর যদি বমি করে বমির ওষুধ খাবেন, আর কিচ্ছু না, এই হলো চিকিৎসা। আরেকটা জন্ডিস হয়, সেটা হলো ভয়ঙ্কর, সেটা পিত্তনালী ব্লক হয়ে যায়। পিত্তনালী, বিলিয়ারি ট্রি বলি আমরা, বাইল ডাক্ট বলি, লিভার থেকে নেমে আসে। একদম লিভারে যখন আমরা এমআরসিপি করি তখন দেখা যায় গাছের শিরা উপশিরাগুলো যেমন সুন্দরভাবে সজ্জিত থাকে, লিভারের মধ্যে ওই বিলিয়ারি ট্রিটা ঠিক ওই রকমই থাকে। কোনো এক জায়গাতে যদি ব্লক হয়ে যায় তাহলে তখন বিলিরুবিনটা নামতে পারে না, তখন ওই বিলিরুবিনটা রক্তে বাড়তে থাকে, বাড়তে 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 অতিমাত্রায় বাড়তে থাকে। এই জন্ডিস ওই ঝাড়ফুঁক গলা ভালো করতে পারবে না। এই জন্ডিস আপনার কি কারণে হয়? নালি ব্লক কি দিয়ে হয়? পাথর না ক্যান্সার, হয় পাথর নাই টিউমার। পাথর হলে সেটা পাথরের চিকিৎসা করলে, সার্জারি করলে, এন্ডোস্কোপি, ইআরসিপি করলে, ওখানে সার্জারি করলে করা যায়। আর টিউমার আছে, এই টিউমার নিয়ে আমার কিছু বক্তব্য আছে। আমাদের দেশে যখন দেখা যায় আলট্রাসোনোগ্রাফি, সিটি স্ক্যান, এমআরসিপি করে একটা ব্লক হয়েছে, ভিতরে একটা ব্লক, কারণ টার্মিনাল এন্ডে আমরা বলি ডিস্টাল সিবিডি, টার্মিনাল এন্ডে একটা টিউমার, সফট টিস্যু টিউমার, size হতো দুই সেন্টিমিটার, কিন্তু আর কোথাও কোনো লিম্ফ নোড নাই, কোনো পেরিভাস্কুলার, কোনো ভাস্কুলার ইনভেশন নাই, কোনো ভেসেল, ওখানে সারাউন্ডিং ভেসেল আছে, পোর্টাল when আছে, এসএমভি আছে, এগুলোতে কোনো ইনভলভমেন্ট নাই, কোনো লিম্ফ নোড নাই। Very good case, very early case, jaundice হচ্ছে আপনার, কিন্তু টিউমারটার সাইজ খুব ছোট, কোনো দিক কোনো দিকে মেটাস্টেসিস হয়নি, আমাদের ভাষায় বলে মেটাস্টেসিস মানে ছড়িয়ে পড়া, কোনো দিকে ছড়িয়ে পড়েনি। এ অবস্থায় ফিজিশিয়ানদের কাছে, আমাদের দেশে ফিজিশিয়ানরা, আমি বহুবার বলেছি, আবার আজকেও বলছি, তাদের কাছে গেলে তারা বলবে ইআরসিপি করে একটা স্টেন্ট ঢোকাই দিই। এই যে ইআরসিপি করলো, স্টেন্ট ঢোকালো, ওই রোগীর সর্বনাশ করে করে দিল। আপনি এই রোগীকে আর্লি স্টেজ টিউমার যদি ক্যান্সার হয়ও, এই স্টেজে কখনো ইআরসিপি করবেন না। আপনি আপনি ইআরসিপি করে করেছেন তো ওখানে ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ফ্লোরাগুলো আছে, সেই ফ্লোরাগুলো, ব্যাকটেরিয়াল ফ্লোরাগুলো ইজিলি মাইগ্রেট করে, আপওয়ার্ড মাইগ্রেশন হয়, অর্থাৎ তখন বিলিয়ারি কোলাঞ্জাইটিস হয়। তারপরে আপনি যে স্টেন্ট ঢুকাই দিলেন, জন্ডিস কমে গেলে কমে গেল, তখন ওই রুগীটা আর কিছু করতে চায় না, বলে আমি তো জন্ডিস ভালো হয়ে গেছে, আর কি যাবো, আবার টিউমার তো রয়ে গেছে, ও বাড়ি চলে গেল। যাওয়ার পরে তিন মাস পরে রিকারেন্ট গ্রোথ, হিউজ গ্রোথ, বড় সাইজের গ্রোথ, তিন চার পাঁচ ছয় সেন্টিমিটার, আট সেন্টিমিটার সাইজ, লিভারে মাল্টিপল মেটাস্টেসিস, পেরিটোনিয়াল ক্যাভিটিতে মেটাস্টেসিস, লিম্ফ নোডে মেটাস্টেসিস, তখন তোর বারোটা বেজে গেছে, ও তো আর এই রুগী আর কোনো চিকিৎসায় ভালো হবে না। এজন্য আমি বহুবার বলি, আমি হাত জোড় করেও দেশবাসীকে অনুরোধ করছি, তোমরা যারা ফিজিশিয়ান, gastrologist, হেপাটোলজিস্ট, তোমরা করছো এগুলো, তোমাদেরকে বিনীত অনুরোধ, তোমরা দরকার হলে ultrasonography, C T scan, M R C P, angio C T করো, করে বোঝো টিউমারটার পরিধি, পরিস্থিতি, বিস্তৃতি কতখানি, তারপর তোমরা অ্যাডভাইস করো ইআরসিপি করবা কি করবা না। যদি অ্যাডভান্স স্টেজ হয়, যদি সার্জারি করা না যায়, শুধুমাত্র তখনই তোমরা ইআরসিপি করে স্টেন্ট ঢোকাও। আদারওয়াইজ যদি আর্লি কেস হয়, কখনো স্টেন্ট দিবা না। দিলে ওই রুগীর সার্জারি করতে গেলে ওই যে ইনফেকশন হলো, ওই যে ব্যাকটেরিয়াল মাইগ্রেশন হলো, আপওয়ার্ডস এক্সটেনশন হলো, ওই রুগীর হুইপল সার্জারি যদি করা যায়ও, তাও সেটা ওর জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়। কারণ অ্যানাস্টোমোসিস ওই ইনফেকশনের মধ্যে অ্যানাস্টোমোসিস টেকে না, পোস্ট অপারেটিভ বিলিয়ারি লিকেজ হবে, পেনাল্টিস হবে, রুগীটা মরে যাবে। এই জন্য বিনীত অনুরোধ করছি, আমি ভুক্তভোগী, আমি সার্জন, আমি দেখতেছি আমার চোখের সামনে এগুলো ঘটতেছে, তাই আমি অনুরোধ করছি, দেশবাসীকে অনুরোধ করছি, তোমরা যারা রোগীদের জন্ডিস নিয়ে অবস্ট্রাকটিভ জন্ডিস, স্টোন না টিউমার, এটা কনফার্ম করো, তারপর টিউমারের বিস্তৃতি আছে কি নাই সেটা দেখো, তারপরে তোমরা ইআরসিপিতে রাজি হবা। তাহলে কখনো ইআরসিপিতে রাজি হবা না। আর্লি কেস হলে সার্জারি করলে বেস্ট রেজাল্ট, আর অ্যাডভান্স কেস হলে সার্জারি করাই যাবে না, ইআরসিপি স্টেন্ট করলেও রোগ কিন্তু বাঁচবে না। ধন্যবাদ।